আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের রাজনীতি সবসময় চক্রাকারে ঘুরে ফিরে আসে। একসময় যা আওয়ামী লীগের অস্ত্র ছিল, আজ তা ব্যবহার করছে বিএনপির আশেপাশে বেড়ে ওঠা মৌলবাদী শক্তি। জুলাই আন্দোলনের সময় আমরা দেখেছি কিভাবে বঙ্গবন্ধুকে আইডল হিসেবে ব্যবহার করে আন্দোলনকারীরা জনগণের সহানুভূতি অর্জন করেছিল। বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করে তারা আন্দোলনকে বৈধতা দিতে চেয়েছিল, অথচ সেই আন্দোলনের ভেতরে ছিল মৌলবাদী এজেন্ডা, ছিল সাংগঠনিক স্বার্থ আর আন্তর্জাতিক শক্তির খেলা। আজকে একই কৌশল নতুন রূপে হাজির হয়েছে, তবে এবার টার্গেট করা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকে। বাংলাদেশের ইতিহাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন স্বাধীনতার স্থপতি, জাতির জনক। কিন্তু জুলাই আন্দোলনের সময় যারা রাজপথে নেমেছিল, তাদের অনেকের উদ্দেশ্য বঙ্গবন্ধুর আদর্শকে প্রতিষ্ঠা করা নয়, বরং বঙ্গবন্ধুর জনপ্রিয়তাকে পুঁজি করে নিজেদের রাজনৈতিক আন্দোলনকে বৈধতা দেওয়া। আন্দোলন শেষ হওয়ার পর দেখা গেছে সেই একই শক্তি বঙ্গবন্ধুকে ইতিহাসের মঞ্চ থেকে ছিটকে ফেলতে চেয়েছে। আজকে সেই একই কৌশল প্রয়োগ হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ক্ষেত্রেও। বিএনপির প্রতিষ্ঠাতা হিসেবে জিয়াউর রহমানের জনপ্রিয়তাও আজও তৃণমূল পর্যন্ত বিস্তৃত। এদিকে খালেদা জিয়ার রাজনৈতিক ত্যাগ ও কারাবরণ মানুষের মনে সহানুভূতি তৈরি করেছে। তাই এই মৌলবাদী ছাত্ররা জানে, যদি জনগণের সহানুভূতি পেতে হয় তবে বঙ্গবন্ধু ও জিয়ার মতো বড় আইকনের নাম ব্যবহার করতেই হবে। কিন্তু এই ছাত্ররা আসলে কারা? এরা হলো সেই ছাত্র সংগঠন যারা মুখে জাতীয়তাবাদ আর ধর্মীয় মূল্যবোধের কথা বলে, কিন্তু ভেতরে ভেতরে চরম মৌলবাদী চিন্তা পোষণ করে। তারা জানে সরাসরি মৌলবাদী এজেন্ডা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না, তাই তারা জিয়ার নাম নেয়, খালেদা জিয়ার ত্যাগের গল্প বলে, যেন সাধারণ মানুষকে টানতে পারে। তাদের উদ্দেশ্য স্পষ্ট: প্রথমে বিএনপির ছায়া ব্যবহার করে মাঠ দখল করা, তারপর ধীরে ধীরে বিএনপিকেই কোণঠাসা করে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। এই কৌশল শুধু নতুন নয়, ইতিহাস ঘাঁটলে দেখা যাবে বহুবারই মৌলবাদী শক্তি বড় দলের ছায়ায় বেড়ে উঠেছে, পরে সেই বড় দলকেই ছুঁড়ে ফেলেছে। বিএনপির জন্য এই পরিস্থিতি ভয়াবহ, কারণ বিএনপি এখনও একটি বড় দল যার তৃণমূল শক্তি আছে। কিন্তু আন্দোলনে যখন নতুন ছাত্ররা এসে জিয়ার নাম ব্যবহার করে নেতৃত্ব দখল করতে চায়, তখন বিএনপির ভেতরে দুর্বলতা প্রকাশ পায়। যদি বিএনপি অন্ধভাবে এই ছাত্রদের গ্রহণ করে, তবে তারা একসময় বিএনপির মূল নেতৃত্বকেই অকার্যকর করে তুলবে। ইতিহাস আমাদের বারবার শিক্ষা দেয়। আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নাম ব্যবহার করা আন্দোলনকারীদের কাছে শেষ পর্যন্ত মুছে যায়নি, কিন্তু তাদের হাতে দেশ বিভাজিত হয়েছে। বিএনপিও যদি একই ফাঁদে পড়ে, তবে জিয়ার নাম ব্যবহার করা এই মৌলবাদীরা একসময় বিএনপিকেই মাঠ থেকে সরিয়ে দেবে। এখানে মূল বিষয় হলো ব্যবহার। বঙ্গবন্ধুকে ব্যবহার করে আন্দোলনকারীরা জনগণের সহানুভূতি পেয়েছিল, কিন্তু বঙ্গবন্ধুর প্রকৃত আদর্শ তাদের কাছে ছিল গৌণ। এখন জিয়াউর রহমানের ক্ষেত্রেও একই কৌশল ব্যবহার হচ্ছে। জিয়ার জাতীয়তাবাদী চেতনা, খালেদা জিয়ার আন্দোলন সবকিছু কেবল জনগণকে টানার হাতিয়ার। আন্দোলন সফল হলে বা তাদের উদ্দেশ্য পূরণ হলে জিয়ার নাম আর খালেদা জিয়া ত্যাগকে তারা স্মরণ করবে না, কারণ এটাই তাদের নীতি। বরং তখন তারা বলবে বিএনপি দুর্বল, আমরাই মাঠের আসল শক্তি। সেখান থেকেই শুরু হবে বিএনপিকে ছিটকে দেওয়ার নতুন প্রক্রিয়া। এখন প্রশ্ন হলো, বিএনপির তাহলে করণীয় কি? কি করবে তারা? প্রথমত, বিএনপিকে এখনই সতর্ক হতে হবে। কোনো আন্দোলনে যদি মৌলবাদী ছাত্রদের সম্পৃক্ততা থাকে, তবে তাদের কর্মকাণ্ডের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, জিয়া ও খালেদা জিয়ার নামকে বিএনপিকে নিজস্বভাবে ব্যবহার করতে হবে, যেন অন্য কেউ সেই নামের মালিকানা দাবি করতে না পারে। তৃতীয়ত, বিএনপি যদি নিজের সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে উঠতে না পারে, তবে এই ছাত্ররা ধীরে ধীরে দলটিকে গ্রাস করবে। চতুর্থত, বিএনপিকে জনগণের কাছে স্পষ্টভাবে বলতে হবে, আমরা মৌলবাদী রাজনীতির বিরুদ্ধে, আমরা কেবল গণতন্ত্র ও জাতীয়তাবাদের পক্ষে। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হলো আন্তর্জাতিক শক্তির ভূমিকা। জুলাই আন্দোলনের সময় যেমন বিদেশি স্বার্থ জড়িত ছিল, আজও তেমনি আন্তর্জাতিক কিছু শক্তি চায় বাংলাদেশে একটি মৌলবাদী ধারার উত্থান ঘটুক, কারণ তাতে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করতে পারবে।
এই আন্তর্জাতিক শক্তিগুলোই মৌলবাদী ছাত্রদের উস্কে দিচ্ছে, যাতে তারা জিয়ার নাম ব্যবহার করে আন্দোলনকে জনপ্রিয় করে তুলতে পারে। বিএনপির জন্য এটি আরেকটি বড় চ্যালেঞ্জ, কারণ যদি তারা আন্তর্জাতিক খেলায় পুতুল হয়ে যায়, তবে দল হিসেবে তাদের অস্তিত্ব টিকবে না। আজ বিএনপি এক ধরনের অস্তিত্ব সংকটে আছে। একদিকে দলীয় নেতৃত্ব দুর্বল, অন্যদিকে তৃণমূল কর্মীরা হতাশ। এই শূন্যতার সুযোগ নিচ্ছে মৌলবাদী ছাত্ররা। তারা বলছে, আমরাই মাঠে আছি, আমরাই আন্দোলনের নেতৃত্ব দেব। কিন্তু বাস্তবতা হলো, এরা আন্দোলনের মাধ্যমে নিজেদের এজেন্ডা চাপিয়ে দিতে চায়। যদি বিএনপি এখনই ফাঁদ চিনতে না পারে, তবে ভবিষ্যতে হয়তো দেখা যাবে জিয়ার নাম ব্যবহার করে বিএনপিকে মাঠ থেকে মুছে দেওয়া হচ্ছে। তখন বিএনপির জন্য আর কিছুই করার থাকবে না। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে ইতিহাস বারবার একই শিক্ষা দেয়। বঙ্গবন্ধুকে ব্যবহার করে আন্দোলনকারীরা একসময় বঙ্গবন্ধুর আদর্শকে ছুঁড়ে ফেলেছিল। আজ সেই একই কৌশল ব্যবহার হচ্ছে জিয়া ও বেগম খালেদা জিয়ার বিপক্ষে। মৌলবাদী ছাত্ররা জানে বড় নেতার নাম ছাড়া আন্দোলন সফল হয় না, তাই তারা এখন জিয়ার নাম ব্যবহার করছে। কিন্তু বিএনপিকে মনে রাখতে হবে, যদি তারা এই ফাঁদে পড়ে যায় তবে বিএনপি শেষ। তাই এখনই সতর্ক হওয়া জরুরি। বিএনপিকে নিজেদের নাম, নিজেদের ইতিহাস ও নিজেদের জনগণের সাথে সম্পর্ককে শক্ত করতে হবে, নইলে একদিন দেখা যাবে যাদের বিশ্বাস করে মাঠে নামানো হয়েছিল তারাই বিএনপিকে ছুড়ে ফেলেছে। এটাই আজকের সবচেয়ে বড় সতর্কতা। দর্শক, এ ব্যাপারে আপনার মতামত কি? এই যে যে জুলাই আন্দোলনের ছাত্ররা এখন জিয়াউর রহমান এবং বেগম জিয়াকে ব্যবহার করছে, এ ব্যাপারে আপনার নিজস্ব যে মতামত, চিন্তা ধারণা, চিন্তা চেতনা, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, ধন্যবাদ।